তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দুয়ে আমিও অনেক ভালো আছি। সো গাইস আজকে হঠাৎ করেই গেমে আসলাম বহুত দিন পরে। তিনজন আমারে খুব গালি দিছে এবং অপমান করছে। সো তিনজন ভার্সেস আমি একা কাস্টম খেলবো, চলো দেখা যাক, let's go.
আশা করি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছেন। তারপরে জোনে মরছিল, আমার ফোন ব্যাপক পরিমাণ ল্যাগ করতেছিল, তাই আর ভিডিও করতে পারি নাই। ছয় রাউন্ড ড্র ড্র হয়েছিল, তিনজন জাতা মাইরে আমারে মাইরে ফেলছিল, বুঝছেন গাইস। সো আল্লাহ হাফেজ, দেখা হবে পরের একটি ভিডিওতে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, আমি নতুন একটি ইউটিউবার, আশা ছিল ভালো বড় ইউটিউবার হবো, কিন্তু আমার ভিডিওতে ভিউ হয় না গাইস। আপনার শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক, সুন্দর সুন্দর কমেন্ট করবেন।